ইশালে ছাত্রদল নেতা নুরুলজামান জونی হত্যার মামলায় যাকে খিলগাঁও তালুর মাঠে যাকে পুলিশ প্রকাশ্যে 16টি গুলি করে তাকে হত্যা করা হয়েছিল ওই মামলায় এদার নামী আসামি বিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান জামান মিয়াকে এই হত্যা মামলায় যেহেতু এদার আসামি তাকে এই মামলায় সহকারী কর্মকর্তা গ্রেপ্তার করে প্রাথমিক তদন্ত শেষে তাকে বিদ্যা আদালতে উপস্থাপিত করা হয় এবং তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করে এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলায় আসাদুজ্জামান রিপনের সরি আসাদুজ্জামান মেয়ার সংশ্লিষ্টতা পায় এবং এই মামলার সঙ্গে তার ঘটনার সঙ্গে এই এনকাউন্টারের সঙ্গে এবং এই ক্রস ফায়ারের সঙ্গে তার জড়িত থাকার বিষয়টা নিশ্চিত হওয়ার কারণে আরো জিজ্ঞাসাবাদ করার জন্য এই রকম জড়িত তা উদ্বোধন করার জন্য দশ দিনের রিমান্ড প্রার্থনা করে এবং বিজ্ঞা আদালত আপনারা জানেন যে এই তদন্তকালীন কর্ত কর্মকর্তা তার দরখাস্তে বলেন যে আসাদুজ্জামান মেয়া পুলিশের এই ডিএমপি পৌঁছে থাকা অবস্থায় ঢাকা শহরের যতগুলো এনকাউন্টার হয়েছে গুম হয়েছে গুলি করে হত্যা করা হয়েছে প্রত্যেকটি ঘটনার সঙ্গে সে জড়িত এবং সে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে হত্যা এবং গুম এবং তাদেরকে তাদের তাদেরকে ভয় দেখিয়ে হত্যারের ভয় দেখিয়ে তাদের সম্পদ অর্জন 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 এবং সে হাজার সম্পদ অর্জন করেছে গুম খুন এবং হত্যার মধ্য দিয়ে এবং মানুষকে ভয় দেখিয়ে তদন্ত কর্মকর্তা আরো বলেন সে শুধু ঢাকা শহরে নয় পুলিশের বদলি বাণিজ্য কার মাধ্যমে হয়েছে এবং আপনারা জানেন আজকে একজন পুলিশ অফিসারের ছেলে আমাদের এই কোর্টে একজন অ্যাডভোকেট তিনি বক্তব্য রেখেছেন যে আমি আমার বাবা সহ তাকে দুই লক্ষ টাকা দিয়ে এসেছি এবং সে শেষ পর্যন্ত দুই লক্ষ টাকা সে বদলিতে পারে নাই দাবি করলে সে আমার আব্বাকে সে সাসপেন্ড করে সে আজকে আদালতের কান্নার সঙ্গে এই বক্তব্য সে রাখে তাহলে আসাদুজ্জামান এমন এক ব্যক্তি তদকর্মকর্তা বলেন যে সে তারিখ ক্ষমতা অপব্যবহার করে ভোট কারচুপি এবং নির্বাচন নির্বাচনের সময় নির্বাচন নির্বাচনকে ভোট কারচুপির মাধ্যমে সরকারের পক্ষে কাজ করেছে এবং রাজনৈতিক নেতা কর্মীদেরকে গুম করে হত্যা করেছে এবং রাজনৈতিক নেতা কর্মীদেরকে তাদের বাড়ি ছাড়া করেছে সারা সারা ঢাকা শহরকে সে একটি কারাগারে পরিণত করেছিল আসাদুজ্জামান মেয়া তাই পরবর্তীতে তদকারী কর্তা বলেন এই একজন ছাত্র নেতা জনি তাকেও হত্যা করা হয় এবং তার তার কাছেও টাকা দাবি করা হয় এবং তার নির্দেশে তার অধীনস্থ পুলিশেরা এই টাকা দাবি করে এবং টাকা না দেওয়ার কারণে তাকে বালুর ফিলকা বালুর মাটি নিয়ে তাকে প্রকাশ্য হাজার হাজার মানুষের সামনে প্রত্যেকটা বিল্ডিং এর সাজে বেলকুনিতে শত শত মানুষ সেটা প্রত্যক্ষ করেছে এবং বাংলাদেশের প্রথম আলো ডেলি স্টার মানব জমিন এবং সহ সমস্ত দৈনিক জাতীয় পত্রিকায় এই নিউজটি ছাপা হয়েছে এই জনির ফাদার এ হত্যার বিরুদ্ধে এই সিয়াম আদালতে একটা সিয়ার মামলা করেছিল তখন তার হত্যা মামলায় এই সিয়াম আদালত থেকে গ্রহণ করা হয় নাই পরবর্তীতে এই আদেশের বিরুদ্ধে সে মহানবাদার আদালতে একটা রিভিশন করেছিল এই হত্যা মামলা নেওয়ার জন্য তখন এই সৌরাচারের হাসিনার দোসর আরেকজন ছিল সৌরাচার মানবাদার দাদাস তার zaman তার নির্দেশেও এই নিবিছাল মামলা দেওয়া হয় নাই আই হোপ আজকে এই মামলায় তাকে উংশাপিত করে তদন্তকারী কর্মকর্তা 10 দিন ডিমান্ড প্রার্থনা করেন এবং আসামি পক্ষও ডিমান্ড বাতিলছে জামিন প্রার্থনা করেন উভয় পক্ষের শুনানি অন্তে অবস্থা এ হত্যা মামলাটা খুব মর্মান্তিক বিষয় বিচারক সামনে আসার কারণে এবং এজাহার এবং এই পুলিশনের গুণাগুণ ডিসকাশন করে বিচার আদালতে আসামির বিরুদ্ধে সাত দিনে রিমান্ড মঞ্জুর করে